আমরা এই লোকসভা জিতব তো? ঠিক আছে, বলুন, জাতীয় সঙ্গীত গেয়ে মুখিয়ে শেষ করো। এই সব মেয়েরা সামনে যাও। ভারতের সরকার, কৃষকের সরকার, মহিলাদের দরকার, ছাত্রর দরকার, কৃষকের দরকার, শ্রীরামপুরে জিতবে কে? আরামবাগে জিতবে কে? চুঁচুড়ায় জিতবে কে? হুগলিতে জিতবে কে? হুগলিতে জিতবে কে? আমরা কারা? আমরা কারা? লড়ছে কারা? লড়বে কারা? লড়ছে কারা? লড়বে কারা? তৃণমূল জিন্দাবাদ। লড়ছে কারা? লড়বে কারা? জিতছে কারা? জিতবে কারা? বন্দে মাতরম। জাতীয় সঙ্গীত।
পৌঁছানোর চেষ্টা করব এবং মানুষ এই উপভোক্তাগুলো নিচ্ছে, কিন্তু আমাদের সমালোচনাও করছে, যাতে আমাদের সমালোচনা না করে, বিরোধীদের সমালোচনা করে, সেই জায়গাটা কিন্তু আমাদের ধরতে হবে যে কেন আমাদের থেকে সুবিধা নিচ্ছে কিন্তু আমাদের সমালোচনা কেন করছে, সেই জায়গাটা কিন্তু আমাদের ধরতে হবে। তার জন্যই আমাদের বুথ কর্মী এবং লোকাল যারা আমাদের নেতৃত্ব দেয় তাদেরকে এটা খুব সজাগভাবে লক্ষ্য করতে হবে। কারণ আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, যেহেতু আমরা সমস্ত আমরা জনপ্রতিনিধি আছি, অনেকে হয়তো
জনপ্রতিনিধিদের নিয়ে এই মিটিং, যে বর্তমান পরিস্থিতি সেই সম্পর্কে দু চার কথা বলা এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল করবার জন্য আজকের এই তাৎক্ষণিক সভা। এই সভায় আপনি যারা সভাপতি, যারা এলাকার নেতৃত্ব, যারা জনপ্রতিনিধি সকলে উপস্থিত আছেন। যে বর্তমান পরিস্থিতিতে আমাদের দলের করণীয় কর্তব্য কি, আপনারা বাইরে বক্স রাখা আছে, পেন্সিল বক্স বাইরে আছে, সবটাই শুনতে পাবে। আপনারা চেয়ারে বসুন, পর্যাপ্ত ব্যবস্থা করা আছে, চেয়ারে বসুন, শুনতে কোনো অসুবিধা হবে না। তাই এই বর্তমান এই পরিবেশ পরিস্থিতিতে রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের এই সভার কাজ বিধায়কের অনুমতি নিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি আপনি মঞ্চে চলে আসবেন। আমরা কাজ শুরু করছি। আমরা প্রথমে বক্তব্য রাখবার জন্য বর্তমান সাংগঠনিক পরিস্থিতিতে আমাদের টিয়া পাত্র, হুগলি জেলা পরিষদের সম্মানীয় সদস্য, তাকে দু চার কথা বলবার জন্য আমি প্রথমেই আহ্বান জানাচ্ছি।
বন্দে মাতরম।
কি নিয়ে এই পর্যালোচনা সভা?
আমার বিধানসভার 362টা বুথ, এই 362টা বুথের বুথ প্রেসিডেন্ট এবং কাউন্সিলর, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের মেম্বার, তাদের নিয়ে মিটিং করছি। আগামী লোকসভা নির্বাচনে এই হুগলি সিট আমরা জিতবই। আমাদের পাখির চোখ হুগলি সিট, সেটাকে আমরা যেই প্রার্থী হোক, তৃণমূলের ঘাসের উপর জোড়া ফুল প্রতীককে আমরা জেতাবো। সেই লক্ষ্যে সাংগঠনিক স্তরে আমরা এই সভা করছি এবং আজকে থেকেই আমরা এলাকা এলাকায়, অঞ্চলে অঞ্চলে পঞ্চায়েত ইলেকশন তো করেছি, লোকসভার প্রস্তুতি নিয়েও রাস্তায় নেমে পড়লাম।
তাহলে কি এক প্রকার কি বলা যায় যে লোকসভা প্রস্তুতি শুরু করে দিলেন আপনি?
অবশ্যই আমরা লোকসভার প্রস্তুতি শুরু করলাম সাংগঠনিক স্তরে। দিদি আমাদের প্রার্থী দেবেন, প্রার্থীকে নিয়ে নেমে পড়ব।
2019 সালে একটা ব্যবধানে বিরোধীরা এই হুগলি লোকসভা কেন্দ্র দখল করেছিল, এবারে কি মনে করছেন?
আমরা এই হুগলি লোকসভা যে কোনো মূল্যে মানুষের আশীর্বাদে জিতবো, জিতবো, জিতবো। তার জন্যই প্রস্তুতি সভা আমরা শুরু করলাম।
কি আশঙ্কা করছেন, এবারে যদি 2024-এ মোদি আবার জেতে, তাহলে কি ভারতবর্ষে শান্তিপূর্ণভাবে শান্তি বজায় থাকবে?
বাংলায় মোদির কোনো জায়গা নেই। আর ইন্ডিয়া জোট তারা যদি শক্তিশালী হয়, ঐক্যবদ্ধ হয়, মোদি ভারতবর্ষ থেকে হারবে, হারবে, হারবে।
ঠিক।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।